চুয়ান্নটা চেঞ্জের পরেও অ্যাডাল্ট সার্টিফিকেট কি এমন আছে পাইলের দি একাডেমি অফ ফাইন আর্টসে শিশু দিবসে এবার অ্যাডাল্ট ছবি চারাঞ্চিন খরানা ঘরানার নগ্নতা ভরা বাংলা একাডেমির ছবি নিয়ে আগে ভাগে সতর্কবার্তা পরিচালকের বাংলা সিনেমায় এর আগে এমন ঘটনা খুব একটা দেখা যায়নি চুয়ান্নটা কাটছাটের পর সেন্সর বোর্ডের ছাড়পত্র মিলল দি একাডেমি অফ ফাইন আর্টস ছবির অবশ্য অ্যাডাল্ট সার্টিফিকেটের সঙ্গে অর্থাৎ শুধুই প্রাপ্ত বয়স্করা দেখতে পারবেন ঋষভ সৌরভ পাইলের দি একাডেমি অফ ফাইন আর্টস ছবি মুক্তি পাচ্ছে আগামী ১৪ নভেম্বর দুই হাজার পঁচিশে তাই আগে ভাগে পরিচালক জয়ব্রত দাসের বিধি সম্মতি সতর্কীকরণ সপরিবারে দেখবেন না এই ছবি জয়ব্রত দাস পরিচালিত দি একাডেমি অফ ফাইন আর্টস এর মুক্তি স্থগিত হয়েছিল সেন্সর অনুমোদন ও অ্যানিমাল পারমিশনের জটিলতার কারণে গত জুলাই মাসেই ছবি মুক্তির কথা থাকলেও সবুজ সংকেত মেলে অবশেষে অক্টোবরে মুক্তির নতুন তারিখ চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ অর্থাৎ শিশু দিবসে কিন্তু প্রশ্ন হচ্ছে শিশু দিবসে অ্যাডাল্ট ছবি মুক্তি পাবে কেন ছবির প্রযোজক সৌম্য সরকার ও সংকেত মিশ্রের যৌথ উত্তর প্রতি বছরই শিশুদের জন্য সিনেমা মুক্তি পায় এবার না হয় বড় হয়ে যাওয়া বাচ্চাদের জন্য একটা সিনেমা আসুক অর্থাৎ তাদের উত্তরে যেন ছড়ে পড়ছে হালকা দুষ্টমি ও প্রচারের নিখুঁত কৌশল ছবির নির্মাণ প্রক্রিয়াটাও কম চালমাচাল নয় ফিল্ম ইনস্টিটিউটের বন্ধুদের সঙ্গে মিলে সম্পূর্ণ স্বাধীনভাবে নিজের অর্থে চার বছর ধরে এই ছবি তৈরি করেছেন জয়ব্রত কখনো ফান্ড শেষ কখনো সুদ বন্ধ তবু হাল ছাড়েননি পরিচালক অবশেষে ছবিটি দাঁড়িয়েছে এক নিখাত টিমওয়ার্কের প্রতীক হিসেবে ছবিতে অভিনয় করেছেন রুদ্রনীল ঘোষ সৌরভ দাস পায়েল সরকার ঋষভ বসু ও অঞ্জন রায় চৌধুরী প্রমুখ জয়ব্রত দাসের কথায় এটি একটি পাল্ব অ্যাকশন থ্রিলার পরিচালক কুইন্টেন চ্যারনজিনোর প্রতি ভালোবাসার একটি প্রেরণা তবে থ্রিলারের সঙ্গে এখানে রয়েছে কমিটির এক ঠিকঠাক মিশেল বাংলা দর্শকদের জন্য একদমই নতুন অভিজ্ঞতা গল্প এক বিরল ও অমূল্য অ্যান্টিক মতের বোতল ছিল কিছু ক্রিমিনাল মিলে সেই বোতল চুরি প্ল্যান করে আর তারপরেই শুরু হয় প্রতারণা পরকিয়া চুরি ডাকাতি ও বিশ্বাসঘাতকতার টান টান তো নির্মাতাদের দাবি পরিকল্পনা অ্যান্টি প্ল্যান প্রতিশোধ এবং প্রলোভনের খেলার পরতে পরতে উত্তেজনায় ভরা চিত্রনাট্য দর্শককে নিঃশ্বাস নিতে দেবে না টালিপাড়ায় কুঞ্জন বাংলা ছবিতে এরকম বোল্ড ও বিস্ফোরক যৌনদৃশ্য আগে খুব একটা দেখা যায়নি ফলে দর্শকও অপেক্ষায় অন্য ধারায় পরীক্ষামূলক সিনেমা দেখতে ছবিটি শেষ পর্যন্ত প্রযোজনা সহায়তা পেয়েছে সৌম্য সরকার ও প্রমোদ ফিল্মসের কর্ণধার প্রতীক চক্রবর্তীর প্রতীকের কথায় বাংলায় পাল্প অ্যাকশন কমিটি জর্টা এখনো অজানা আমরা চাই এই সাহসী ছবিটা দর্শকদের কাছে পৌঁছাক কাজী উপমামিম বিনোদন ডেস্ক দি নিউজ পোর্টাল